কানাইপুর তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীকে জানে শেষের ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিন দুষ্কৃতী। Barasat Belgharia এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, রীতিমতো পরিকল্পনা করেই জানে শেষ করা হয় ওই তৃণমূল পঞ্চায়েত সদস্যকে। আগে থেকে ঘটনাস্থলে রেকিও করে দুষ্কৃতীরা। যেটা জানা যাচ্ছে, কানাইপুর পুরসভা এলাকার কুখ্যাত দুষ্কৃতী বাঘার দল এই ঘটনার সঙ্গে জড়িত। মূলত ব্যবসায়িক শত্রুতার জেরেই জানে শেষের ঘটনা বলেই প্রাথমিক অনুমান পুলিশের। উল্লেখযোগ্যভাবে কোন্নগর কানাইপুরের এক পরিচিত দুষ্কৃতীর ভাই গ্রেপ্তার হয়েছে, সঙ্গে গ্রেপ্তার হয়েছে আরো দুই দুষ্কৃতী যাদের সুপারি দেওয়া হয়েছিল। বুধবার সন্ধ্যায় কানাইপুর অটো স্ট্যান্ডের কাছে নিজের গ্যাসের অফিসের সামনে নৃশংসভাবে কুপিয়ে জানে শেষ করা হয় কানাইপুর গ্রাম পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীকে। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার প্রক্রিয়া শুরু করেছিল চন্দননগর কমিশনারেটের উত্তরপাড়া থানার পুলিশ। সেই ঘটনায় তৃণমূল নেতার ব্যবসার পার্টনার কানাইপুর এলাকার এক ব্যবসায়ীকেও আটক করেছে পুলিশ। জমি সংক্রান্ত বিষয়ে অমতের কারণেই এই জানে শেষ করার ঘটনা বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এই অপরাধে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে চন্দননগর। প্রসঙ্গত, নৃশংসতার সঙ্গে জানের শেষের ঘটনা ঘটেছিল হুগলি কানাইপুরের। সেই ঘটনা আতঙ্কিত এলাকার মানুষজন। অতীতে কানাইপুরে দুষ্কৃতিমূলক কাজের জন্য কুখ্যাত থাকলেও বেশ কিছু বছর যাবৎ এই এলাকা একেবারেই শান্ত হয়েছিল। ফের সেখানে এই ধরনের ঘটনা এলাকার মানুষদের মনে আতঙ্ক দানা বেঁধেছে। এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাহি হালদার, দেখুন।
কানাইপুরের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী, তার যে তার সঙ্গে যে নারকীয় ঘটনা ঘটেছে, যেভাবে তাকে জানে একেবারে শেষ করে দেওয়া গিয়েছে দুষ্কৃতীরা, সেই ঘটনার একেবারে চাঞ্চল্যকর মোড় তা সামনে উঠে এসেছে, যেখানে যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে তিনজনকে পুলিশ এই মুহূর্তে তারা তাদের হেফাজতে নিয়েছে। তার মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে Barasat এবং বেলঘরিয়া এই জায়গা থেকে। প্রসঙ্গত পিন্টু চক্রবর্তী তিনি যেমন হচ্ছে যে তার একটি তিনি স্থানীয় ব্যবসায়ী, তার সঙ্গে তিনি পঞ্চায়েত সদস্য, এবং তাকে একেবারে কয়েকদিন আগে একেবারে তা মানে তার একেবারে চরম পরিণতি হয় তারই একেবারে তার গ্যাস গোডাউন, সেই গ্যাস গোডাউনের সামনে যেখানে যেখানে দুজন দুজন একেবারে আততায়ী তারা ধারালো অস্ত্র দিয়ে তার উপরে আক্রমণ চালায় এবং সেখানেই সেখানেই তার অন্তিম পরিণতি হয়। সেই অস্ত্রের প্রহার এতটাই এতটাই ছিল যে সেখানে একেবারে কবজি থেকে হাত বাদ চলে গিয়েছিল ওই ওই যে যিনি যিনি পঞ্চায়েত সদস্য তার একেবারে একেবারে যে যেভাবে তার উপর আক্রমণ করা হয়েছে তা একেবারে কার্যত ভয়ানক। স্থানীয় মানুষদের মধ্যে এই ঘটনা নিয়ে একেবারে আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে। একই সঙ্গে এই গোটা ঘটনা তা উত্তরপাড়া থানার পুলিশ এবং শ্রীরামপুর ডিসিপি তারা এই ঘটনার যে তদন্ত, সেই তদন্ত ঘটনার দিন থেকে শুরু করেছিলেন এবং সিসিটিভি ফুটেজ দেখে আততায়ীদের খুঁজে বার করার চেষ্টা চলছিল, তাতেই মিলেছে সাফল্য। দুজনকে ইতিমধ্যেই যারা শার্প শুটার এই হিসাবে বা সুপারি কিলার এই হিসাবে তারা চিহ্নিত, তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আরও আরেকজন ব্যবসায়ী ঘনিষ্ঠ একজনকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনা প্রসঙ্গে। এবং এই যে ঘটনা, সেই ঘটনা একেবারে চাঞ্চল্য তৈরি করেছে হুগলির কোন্নগর, কানাইপুর সহ এই এই পার্শ্ববর্তী এলাকায়। কানাইপুর যে এলাকা, সেই এলাকায় কিন্তু সেই এলাকা আজ থেকে প্রায় দশ বারো বছর আগে কুখ্যাত ছিল সেখানকার এই ধরনের সংঘর্ষ, মাফিয়া রাজ, এগুলোর কারণে। কিন্তু সম্প্রতি সময়ে তা একেবারেই শান্ত হয়ে গিয়েছিল। স্থানীয় মানুষরা একেবারে শান্তিতে বসবাস করছিলেন। সেখানেই একেবারে যে যে ঘটনা যেটা ঘটেছে তা একেবারে ভয়াবহ। স্থানীয় মানুষ থেকে শুরু করে যারা ওই ঘটনা দেখেছিলেন বা সেই আশেপাশের মানুষজন, তারা একেবারে আতঙ্কিততে ভুগছিলেন। যেটা জানা গেছে যে কোনো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, কোনো জমি সংক্রান্ত একটি বিবাদ ছিল। গ্যাস গোডাউন ছাড়াও তার বিভিন্ন ব্যবসা ছিল, রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে পিন্টু চক্রবর্তী যুক্ত ছিলেন। তার একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো একটি বিবাদ চলছিল এবং সেই বিবাদ থেকেই এই যে এই যে এই যে এই যে অন্তিম পরিণতি, এমনটাই মনে করছেন পুলিশ আধিকারিকরা। পুলিশ পুলিশ শ্রীরামপুর ডিসিপি তিনি একটি সাংবাদিক বৈঠকও ডেকেছেন পুরো ঘটনাক্রম জানানোর জন্য। এবং মূলত যেটা জানা যাচ্ছে যে মূলত সিসিটিভি ফুটেজ দেখেই তাদেরকে শনাক্তকরণ করা গিয়েছিল এবং এরা যাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, তারা একেবারে দাগি আসামি এমনটা বলা যাচ্ছে। তারা তারা একেবারে সুপারি কিলার এই ধরনের এরকম, এবং সামান্য কিছু টাকার বিনিময়ে নাকি এই সুপারি কিলিং ডিল ডান করেছিল। কারা এই সুপারি কিলিং এর পেছনে রয়েছে, আরও কি কি বিস্তারিত সেই সমস্ত কিছু পুলিশ জানার চেষ্টা করছে এবং সেই এবং সেই মোতাবেক যে যে অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। আপাতত তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই গোটা ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ঘটনার দিন ঠিক কি ঘটেছিল প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে বাড়ি যাওয়ার জন্য রওনা হতে পেছন থেকে ওনার উপর হামলা করে দুষ্কৃতীরা। দুজন দুষ্কৃতী ছিল, তারা হেঁটেই এসেছিল। প্রশাসনের কাছে দ্রুত কড়া পদক্ষেপের আর্জি জানান তারা। স্থানীয় বাসিন্দা গোপাল চৌধুরী কি বলছেন শুনুন।
আমরা যেটা সিসি ক্যামেরায় দেখেছি, যেটা যে দুটো দুষ্কৃতী এসে উনি জাস্ট বাড়ি যাওয়ার জন্য রওনা নিয়েছে, এবার পেছন থেকে এসে তোমার ধারালো অস্ত্র দিয়ে এখানে মেরেছে।
উনি জাস্ট গাড়ি নিয়ে পড়ে গেছে। এবার যখন উনি নিজের মানে মানে প্রাণ বাঁচানোর জন্য প্রাণ বাঁচাচ্ছে, তখন ওনাকে প্রায় তেরো থেকে চোদ্দ, তখন ওনার হাত থেকে সেভ করছে, তখন ওই হাতের পাঞ্জাটা ওনার পড়ে গেছে। এবার তারপরে তো অফিসের স্টাফে এসে ওনাকে তুলেছে, তারপরে দুষ্কৃতীরা এখান থেকে বেরিয়ে গেছে।
কতজন দুষ্কৃতী ছিল?
দুজন
তারা কি নিয়ে কিভাবে এসেছিল?
হেঁটে হেঁটে এসেছে।
কি বলবেন এরকম একটা ঘটনা আপনাদের চোখের সামনে?
এটা এটা আতঙ্কিত সবাই আছে এরিয়াবাসী। এবার যত তাড়াতাড়ি পারুক প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, যত তাড়াতাড়ি পারুক এই জন্য শাস্তি অবশ্যই হয়, দ্রুত এটা অ্যাকশন নেওয়া উচিত।
আর কিরকম সময় ঘটনাটা ঘটে?
এটা সাতটা পনেরো কুড়ি।
কানাইপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক শিবচন্দ্র দে, তিনি কি বলছেন শুনুন।
উনি অফিসে ছিলেন, উনি যেরকম প্রত্যেক দিন অফিস ছেড়ে বাড়ি মানে বাড়ির দিকে যায় এবং অফিসের কাজ বুঝিয়ে দিয়ে গেট খুলে বাইরে থেকে যাচ্ছিল। তারা দুজন নাকি দুষ্কৃতী, যারা সিসিটিভিতে দেখা গেছে দুজন দুষ্কৃতী তাকে তার উপর আঘাত করে, করার পরে ওনার একটা হাত আছে আর এইখানে একটা এরকম মাথা মোনা আছে। তা উনি গুরুতর অসুস্থ হয়ে আমি হাসপাতালে গিয়ে দেখলাম উনি খুব মানে এমনি গেছেন, জ্ঞান আছে, মানে আর ইয়ে নেই কিছু, সেই অবস্থায় কলকাতা নিয়ে গেছে।
কি মনে হয়, মানে কোনো পুরনো শত্রুতা বা শত্রুতার জের না রাজনীতি?
এটা আমরা বলতে পারছি না এই কারণেই, উনি একজন পঞ্চায়েত সদস্য, প্লাস উনি এইখানকার ব্যবসায়ী সমিতির একজন সভাপতি, কিন্তু উনি কিন্তু সবার জন্য সব সময়ের জন্য সব কিছুতেই ঝাঁপিয়ে পড়েন, ভালো সবার জন্যই, কিন্তু গরিব বড় সবার কিছু সব কিছুতে নিজের মতন করে ঝাঁপিয়ে পড়েন। কেন এই কোথা থেকে কী হলো আমরা এখনও সেটা জিনিসটা বুঝতে পারছি না,
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে যারা এই ধরনের কাজ করতে পারে?
না আমরা এখনও সেটা কিছু বুঝতে পারছি না কিছু।
কিরকম সময় ঘটনাটা ঘটে?
এই সাতটা পনেরো কুড়ি হবে।
তো জনবহুল এলাকা সব।
হ্যাঁ, ওইখানে সবসময় এরকম লোকজন থাকে, কিন্তু এই জায়গাটা এই সময় ফাঁকা থাকে না, কিন্তু সেই অবস্থায় ওনার আজকে এই পরিস্থিতি হলো কেন?
হুম হুম।
কারণ আমরা এই মানে সঠিক বিচার চাই, বিচার চাই আমরা আমাদের পরে আমরা সেইভাবেই আমরা আমাদের রাস্তায় কর্মসূচি গ্রহণ করবো আশা করি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।